এই ভর্তাটি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার চেয়েও বেশি মজা। আর এত মজা হয়েছে যে আমি চেটে পুটে এক প্লেট পুরো ভাত খেয়েছি। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ভীষণ রকমের গরম পড়েছে, আর এই গরমে আমি ছাদে গিয়ে আমার বেগুন গাছ থেকে কয়েকটা বেগুন পেড়ে নিয়েছি। আর যে কয়টা বেগুন ছিল সবগুলোই পেড়ে নিয়ে আমি চলে গিয়েছি ভর্তা বানাতে। আর ছাদে তো দাঁড়ানোই যাচ্ছিল না, অনেক রোদ ছিল, অনেক গরম ছিল। তো এইদিকে ভর্তা বানানোর জন্য আমি আমি সব কিছু এদিকে প্রস্তুত করে রেখেছি। এখানে আমি দেখতে পাচ্ছেন সব কিছু নিয়ে নিয়েছি, টমেটো, রসুন, আলু, বেগুন, পেঁয়াজ, শুকনো মরিচ। চাইলে আপনারা সাথে দু তিনটা কাঁচামরিচও দিতে পারেন। আর আমি এখানে শুকনো মরিচ দিয়েছি। আর এই ভর্তাটি কিন্তু একটু ঝাল হলে অনেক মজা লাগবে, কারণ সাথে দিয়ে যেহেতু আমি টক টমেটো দিয়েছি। তো এদিকে আমি সব কিছু কেটে নিচ্ছি। এখানে আমরা আলু কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। টমেটো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। টমেটো কিন্তু প্রথমে আমি এক টুকরো টমেটো আমি একটু চিকন করে কেটে নিয়েছি, তারপর আমি মোটা করে কেটে নিয়েছি। যেহেতু টমেটো চুলায় দিলে তাড়াতাড়ি গলে যায়, তাই টমেটো আমি একটু মোটা করে কেটে নিয়েছি। তারপর আমি পেঁয়াজগুলো কুচি করে নেব। এখানে পেঁয়াজও কাঁচা হচ্ছে, রসুনও কিন্তু সেম। আর পেঁয়াজটা একটু বেশি নেবেন, রসুনটা একটু কম নিলেও চলবে। রসুন না দিলে কিন্তু এই ভর্তাটার আসল স্বাদ একদমই পাওয়া যাবে না। তো এখানে পেঁয়াজ কুচি করে নিয়ে তারপর রসুন কাটা হবে। রসুন আমি যেহেতু বড় রসুন নিয়েছি, সেহেতু একটা রসুনের কোয়াকে আমি দুই ভাগ করে নিয়েছি। তো এদিকে এই তো রসুনও ছিলা হচ্ছে। তো আমি এখন তেলের কড়াইটা বসিয়ে দিয়েছি চুলাতে, আর এখন তেল দিয়ে দিব। প্রথমে একটু কম তেল দিয়ে দিয়েছি, আস্তে আস্তে আমি সব কিছু ভেজে নেব। যদি তেল কমে যায় সমস্যা নাই, তেল বাড়িয়েও দেওয়া যাবে। তো এদিকে তেল দিয়ে প্রথমেই আমরা পেঁয়াজ আর রসুনগুলো একটু ভেজে নেব, হালকা হালকা ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু আবার সেটা ভর্তাটা মজা লাগবে না। তো ফার্স্টেই আমি একটু ভেজে নিয়েছি। আর এই তো রসুনও দিয়ে দিয়েছি এক সাইডে। রসুনটা একটু সিদ্ধ হলে ভালো লাগবে। এই ভর্তাটা কিন্তু রসুনটা মাস্ট দিতেই হবে, রসুন না দিলে কিন্তু একদমই ভর্তাটা ভালো লাগবে না। তো এদিকে হয়ে গিয়েছে, আর এগুলো সব উঠিয়ে নিচ্ছি। রসুনগুলো আরেকটু আমরা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এখানে মানে ভেজে নিয়েছি, তারপর উঠিয়ে নিয়েছি। তারপর এদিকে বেগুনে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এখানে কিন্তু বেগুন এবং আলু দুটোই দুটোতেই আমরা হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর এখন আমরা চুলায় দিয়ে দিব ভাজার জন্য। আর আপনারা চাইলে কম তেলেও ভাজতে পারেন, আবার বেশি তেলেও ভাজতে পারেন। যেহেতু আমার তেলটা রয়ে গিয়েছিল তাই আমি সেই একই তেলেই আবার ভেজে নিচ্ছি। তো এই সব কিছু একে একে দিয়ে দিচ্ছি। আমার ভর্তাটি কেমন হচ্ছে, যদি আপনাদের কাছে আমার এই রান্নাগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন। আর পুরো ভর্তাটি দেখতে হলে কিভাবে আমি বানাই সব কিছু দেখতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটি দেখতে দেখতে হবে। আর যদি আপনারা আমার পুরো ভিডিওটি দেখেন, সাপোর্ট করেন, তো আমার জন্য অনেক ভালো হবে। আমার জন্য সবাই, আমাকে সবাই সাপোর্ট করবেন। তো এদিকে এত সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন সব এক এক করে উঠে নিচ্ছি আমরা।
এই তো সব কিছু হয়ে গিয়েছে। আর আলুটা একটু শেষে উঠাবো, যেহেতু আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে। তো এদিকে আলু এক সাইডে রেখে আমরা আবার টমেটোগুলো ভেজে নিচ্ছি। আর এক সাইডে আলু যে যে আলুটা হয়ে গেছে সেটা কিন্তু আমরা উঠিয়ে নিয়েছি, আর যেটা হয়নি সেটা এক সাইডে নিয়ে পরে উঠিয়ে নিয়েছি। এখন টমেটোগুলো ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু চুলার আঁচটা একটু বেশি করে বেশি দিয়ে তারপর ভাজতে হবে, নাহলে কিন্তু টমেটোগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সব কিছু কিন্তু আমরা একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু মেন একটা টিপস হলো, এই ভর্তাটা যতটা পোড়া পোড়া হয়ে ভাজা হবে ততটাই কিন্তু অনেক মজা হবে। তো এদিকে শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। শুকনা মরিচগুলো আমরা ভেজে তারপর উঠিয়ে নিচ্ছি। যখন মচমচে হয়ে গিয়েছে তখন আমরা এখন ভর্তাটি বানিয়ে ফেলবো। তো আমি দুই মিনিট অপেক্ষা করেছি, যখন মচমচে হয়েছে তখন আমি শুকনা মরিচগুলো এভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। আমরা একটু ঝাল বেশি খাই, তাই আমি একটু ঝাল বেশি দিয়েছি, কিন্তু এই ভর্তাটা কিন্তু আসল মজাটাই হলো ঝাল বেশিতে। আপনারা চাইলে অবশ্য ঝাল কম দিতে পারেন, আর চাইলে দুটো দু তিনটো কাঁচামরিচও আপনারা এভাবে ভেজে নিয়ে দিতে পারেন। এই তো রসুনটা দেখতে পেরেছেন কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর রসুনের কামড় যখন এই ভর্তাটিতে লাগে তখন এত ভালো লাগে। এই তো এইদিকে আমরা আলুগুলো ভালো করে মেখে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আসলে ভর্তা বানানো যতটা কঠিন, বাট খেতে কিন্তু খুবই সহজ। খাওয়ার সময় কিন্তু খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আর এইদিকে সব কিছু নিয়ে নিচ্ছি, এখন বেগুনটাও নিয়ে নিচ্ছি। বেগুনটা নিয়ে এখন সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এত গরম ছিল যে গরমে আমি ঠিকমতো ধরতেই পারছিলাম না, আমার তো অপেক্ষা আর হয়েছিল না, তাই আমি গরম গরম অবস্থায় বানিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বেশি করে সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু এই ভর্তার আসল টেস্টটা পাওয়াই যাবে না। আর আমার ভর্তাটি কেমন হয়েছে অবশ্যই সবাই একটি কমেন্ট করে আসবেন। এই তো দেখতে পেরেছেন ভর্তাটি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি যে এখন ভিডিওটা এডিট করছি, আমার এখনই আবার খেতে ইচ্ছে করছিল। কি সুন্দর একটা কালার, আপনারা যদি বাস্তবে দেখতেন তাহলে বুঝতেন কি যে মজা হয়েছে এই ভর্তাটি। আমি গরম গরম ভাতের সাথে খেয়েছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবসময় আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় আমি অনেকটা এগিয়ে যাব। এই ভর্তাটি একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে ভর্তাটি। একবার হলেও সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।